নমস্কার, আমি পৃথা দে। Shri Ramkrishna Seba Sangha এর পাঠচক্রে সবার স্বামীজি বই থেকে স্বামীজির শিকাগো বক্তৃতা অংশ পাঠ করে শোনাচ্ছি। হিন্দু ধর্ম ও অন্যান্য বক্তৃতা। প্রথম দিনের বক্তৃতার পর থেকেই স্বামীজি হয়ে উঠেছিলেন ধর্ম মহাসভার কেন্দ্রীয় চরিত্র। তাই প্রায় প্রতিদিনই তাকে বক্তৃতা করতে হতো, ধর্ম মহাসভার মূল বিভাগে কিংবা বিজ্ঞান বিভাগে। ধর্ম মহাসভা চলেছিল এগারো থেকে সাতাশে সেপ্টেম্বর। এই কয়েকদিনে তাকে মোট বারোটি বক্তৃতা করতে হয়েছিল। স্বামীজির রচনাবলীতে কেবল ছটি বক্তৃতা মুদ্রিত আছে। এছাড়া ধর্ম মহাসভা হয়ে যাবার পর ডক্টর ব্যারোজ তার যে রিপোর্ট প্রকাশ করেছিলেন তাতে বিষয় ও তারিখ সহ আরও চারটি বক্তৃতার উল্লেখ আছে। পনেরোই সেপ্টেম্বর বিভিন্ন ধর্মের প্রতিনিধিদের মধ্যে মতপার্থক্যের ফলে ধর্ম মহাসভার সুর কেটে যাওয়ার উপক্রম হয়। তখন স্বামীজি উঠে দাঁড়িয়ে কুয়োর ব্যাঙের গল্পটি বলে সকলের মুখ বন্ধ করে দেন। কুয়োর ব্যাঙ কুয়োতেই চিরকাল রয়েছে, কুয়োর বাইরে কখনো যায়নি, কুয়োই তার জগৎ। তাই সাগর থেকে এক ব্যাঙ এসে যখন বলল সাগর তার কুয়োর তুলনায় লক্ষ গুণ বড়, তখন সে তাকে মিথ্যাবাদী বলে অপমান করে তাড়িয়ে দিল। এই গল্পটি বলে স্বামীজি বললেন, আমি একজন হিন্দু, আমি আমার নিজের ছোট্ট কুয়োর মধ্যে বসে ভাবছি সেটাই সম্পূর্ণ জগৎ। খ্রিস্টান তার নিজের ছোট্ট কুয়োর মধ্যে বসে ভাবছেন সেটাই সম্পূর্ণ জগৎ। মুসলমানও তার নিজের ছোট্ট কুয়োর মধ্যে বসে ভাবছেন সেটাই সম্পূর্ণ জগৎ। হে আমেরিকার অধিবাসীরা, আপনারা যে আমাদের এই ছোট্ট ছোট্ট জগৎগুলির বেড়া ভাঙবার জন্য বিশেষ চেষ্টা করছেন তার জন্য আপনাদের ধন্যবাদ। উনিশে সেপ্টেম্বর স্বামীজি হিন্দু ধর্ম সম্বন্ধে লিখিত বক্তৃতাটি পাঠ করলেন। এটি ধর্ম মহাসভায় তার প্রধান বক্তৃতা, কারণ ধর্ম মহাসভায় তার নাম নথিভুক্ত হয়েছিল হিন্দু ধর্মের প্রতিনিধি হিসাবে। কিন্তু তা হলেও তার হিন্দু ধর্ম কোনো সাম্প্রদায়িক ধর্ম ছিল না। হিন্দু ধর্ম দিয়ে শুরু করেও তিনি শেষ করেছিলেন বিশ্বজনীন ধর্মে। নিবেদিতার কথায় বলতে গেলে ভারতবর্ষের আধ্যাত্মিক চেতনাই বাঙ্ময় হয়ে উঠেছিল স্বামীজির মধ্য দিয়ে।